দর্শক আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম বাবুল। আপনারা জানেন আমি সবসময় গ্রামের কিছু অংশ নিয়ে আপনাদেরকে ভিডিও দেখাবার চেষ্টা করতেছি। আসলে আপনারা দেখেন, এটা হলো আসলে গ্রামের একটা রাস্তা, এটা পাকা একটা সড়ক। এই সড়ক থেকে আশপাশে যে রাস্তাগুলো গেছে, ছোট ছোট দরজাগুলো গেছে, এখান দিয়ে আসলে মানুষ চলাফেরা করে, তাদের বাড়িতে যাওয়া আসা করে। তো আমি বেসিক্যালি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই দুই পাশে দুইটা পুকুর আছে, মাঝখান দিয়ে একটা রাস্তা আছে, এরা আসলে এদের বাড়িতে দিকে রওনা দেয়। বেসিক্যালি আমি এই যে রাস্তাটা দেখাচ্ছি, এই রাস্তা দিয়ে আসলে তারা চলাফেরা করতেছে এবং রাস্তার পাশ থেকে এই রোডটা নেমে গেছে। দর্শক, আমি আপনাদেরকে এই মুহূর্তে গ্রামের যে স্মৃতিগুলো আছে, ওই স্মৃতিগুলো আপনাদেরকে দেখাবার জন্য আসলে এই ভিডিও ফুটেজটা করা। আপনারা দেখেন যে এখান এই মেইন সড়ক থেকে এখান দিয়ে দেখেন অনেক দূর পর্যন্ত যাওয়া হয়। কেননা আমি এই আজকে অনেক দূরের এক জায়গায় আসছিলাম, সদর উপজেলা, এটা হলো মাইজদি সদরে। এখানে এই গ্রামের ভিতরে যখন আসার পরে আমি দেখলাম যে এখান দিয়ে যে পরিবেশটা অনেক সুন্দর দেখা যায় গ্রাম অঞ্চলের, ওই পরিবেশটা যদি আসলে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাতে পারি তাহলে আপনারা অনেক উপভোগ করবেন। দর্শক, আপনাদেরকে আমি যখন পাকা রাস্তা দেখাচ্ছি, পাকা রাস্তার পরে যে আপনাদেরকে দেখাচ্ছি তার সাইডে দিয়ে যে রোড আছে, তাই আপনাদেরকে আমি পূর্ব পশ্চিম যে রোডটা আছে, এই রোডটা আসলে পুরোপুরি দেখাচ্ছি যে পাকা এই সড়কটা, এই সড়কটার থেকে যে মানুষের গ্রাম দিকে বা তার পাশে কিছু জমিন আছে, এগুলো আসলে আমি দেখাবার জন্যই চেষ্টা করতেছি। আবার রাস্তার পাশ দিয়ে কিছু গাছ আছে, আসলে গাছগুলো দেখাবার জন্য আসলে এই ভিডিও ফুটেজটা করা। আপনারা দেখতে আসলে ভালো লাগে। দেখেন এখানে অনেক গাছ, একবার মেইন সড়কের এই পাশে পাশে আমি এখনো আসলে যে এখন যে গাড়িটা যাচ্ছে, যে গাড়িটা দেখতেছেন, এই গাড়িটা হচ্ছে মূলত।